এক হাতে গরুর দড়ি, এক হাতে টাকা।
কি বলেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, দর্শকের হাতে দড়ি দিবেন, তারপর টাকা বুঝে নেবেন।
জি জি জি, এক হাতে গরুর দড়ি, এক হাতে টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
ও অগ্রিম টাকা দেওয়া লাগবে, দর্শক অনলাইনে থেকে পছন্দ করবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশ যে কোনো প্রান্তে, বাংলাদেশ যে কোনো প্রান্তে।
জি না, অগ্রিম। হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এই ধরনের কয়টা করে দেখাবেন?
এই ধরনের তিনটা গরু দেখাবো।
গরু কিনতে অগ্রিম টাকা লাগবে না।
হ্যাঁ, অগ্রিম দেখা লাগবে না।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের, ঠোঁটটা গোলাপি। কি জাতের গরু এটা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা।
জি জি, বকনা, মেয়ে বাচ্চা।
এটা বয়স কেমন?
বয়স আছে আপনার আট মাস প্লাস, সাত থেকে, জি সাত থেকে আট মাসের মধ্যে, ঠিক আছে।
আট মাস প্লাস মাইনাস। সুস্থ সবল তো?
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
জি, অসুস্থ হলে ঘুরত।
অসুস্থ হলে আর যদি দর্শক নিয়ে যায়, বাসায় নিয়ে যাওয়ার পর যদি দেখে অসুস্থ হলে গরু ফেরত।
জি জি, দেখান একবারে ঘাট থেকে একবারে মাজাটা স্ট্রেট সোজা, ঠিক আছে, একই লেভেল।
সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে। মাজার শেপটা দর্শক দেখাই আমরা, একই লেভেল, জাতমান ভালো হয় তো।
হ্যাঁ, জাতমান কোয়ালিটি সবটাই ভালো হবে।
যেটা নিপিলগুলো চারটা দর্শক দেখাই দিই আমার দর্শকদের, নিপিল চারটা দর্শক দেখাই দিই, চারটা নিপিল চার জায়গায় আছে, সিটানো সিটানো।
দেখান দর্শক ভাই, দেখান একবারে আঙ্গুর ফলের মতন নিখিল, ঠিক আছে।
জি, তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি জি জি,
মাশাআল্লাহ, দুই পারে কালো প্রিন্টটা একই রকম না?
একই রকম দর্শক ভাইদের দেখান, একবারে লেবু বড়ই পাতার মতন, একবারে কান দুটা অনেক একবারে ছোট ছোট, ঠিক আছে।
ছোট ছোট কান।
চামচুচাও অনেক পাতলা, রসুনের, জি একবারে রসুনের চুচা ছায়াও পাতলা, ঠিক আছে।
সিরিয়ালে প্রথমে যারা নিয়ে আসছেন,
দেখান, এটা দাম চাচ্ছি আছে ছিয়াত্তর হাজার টাকা।
জি, এটার দাম কেমন যাচ্ছেন আপনি? এটা চাওয়া দাম ছিয়াত্তর, দরদামের সুযোগ আছে।
জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে, ঠিক আছে।
যেটা দাম চাচ্ছেন কম আছে এক কথায়, সীমিত দরদামের সুযোগ, দরদাম করে নিতে পারবে দর্শক, কিন্তু চাইলে পঞ্চান্ন হাজার বলতে পারে।
হ্যাঁ জি, আপ্যায়ন করবো দর্শক ভাইরে। জি, বললে বলতে পারে যে ভাই কম বলে সেই আবার বেশি বলে, ঠিক আছে।
জি, দরদাম করে নিতে পারবে।
জি,
তো এক নম্বর সাইড দুই নম্বর দেখে আমরা।
দেখান দর্শক ভাই।
সিরিয়াল নাম্বার দুই পর্বত যেটা নিয়ে আসছেন, ঠোঁট গোলাপি, শিং গোলাপি, চোখ গোলাপি।
জি, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান একটা রানী বাচ্চা, ঠিক আছে।
এটা কি কি জাতের গরু? এটা
রানী বিটের বাচ্চা বলে, তিনটা বাচ্চা দেখাচ্ছে, তিনটাই রানী বিটের বাচ্চা, ঠিক আছে।
পুরাপুরি সাদা, খালি কানগুলা কালো।
হ্যাঁ, পুরাপুরি খালি কানগুলো কালা।
মাশাআল্লাহ, এটার বয়স কেমন আছে?
এর বয়স আছে দশ মাস প্লাস।
দশ মাস প্লাস মাইনাস।
জি
খাওয়া দাওয়া সুস্থ সবল,
হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। দেখান দর্শক ভাইরে, পাপড়ি গোলাপ, সিংহ সাদা, ঠোঁটটাও হালকা কালো গোলাপি।
চোখের পাপড়ি গোলাপি, শিং সাদা, ঠোঁটটা গোলাপি আছে না, কালো গোলাপি। মাশাআল্লাহ, জাত মানে এক কথায় ভালো হবে।
জি, এই দেখেন চাম চোষা দেখেন কত পাতলা, দেখেন একবারে রসুনের চোষা তো কাকে বলে, তার চেয়েও অনেক পাতলা, ঠিক আছে। আর ঘাট থেকে মাজাটা স্ট্রেট, ভারী মাজার বাচ্চা, ঠিক আছে।
লেন্সটা হাঁটুর উপরে আছে, জাত গরু বৈশিষ্ট্য লেজা হাঁটুর উপরে থাকবে।
জি হ্যাঁ, দর্শক ভাই চিনলে যেটা চিনবে সেটাই নিবে, ঠিক আছে। যেটা দেখান দর্শক ভাই, দেখান
এটা নিপুল দর্শক দেখা যায়, নিপুল চার দর্শক দেখাই দিই আমরা, নিপুল চার দর্শক দেখা দিই, চারটা নিপুল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
দেখান দেখান।
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে, সরাসরি খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি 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 হ্যাঁ, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে, থাক সমস্যা নাই।
তো এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এর দাম চাচ্ছি ছিয়াশি হাজার টাকা।
চাওয়া দাম ছিয়াশি, কম আছে,
জি, হালকা সীমিত আপ্যায়ন করবো দর্শক ভাই।
অর্থাৎ এখানে কম আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
চাইছেন ছিয়াশি, দর্শক দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দর্শক ভাই দাম চাইছি ছিয়াশি হাজার টাকা, কিছু দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
তো এটা স্যার কথা পরবর্তীতে দেখাই আমরা।
দেখান দর্শক ভাই।
পরবর্তীতে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিন। আমি দেখছি তিনটা করতে একই রকম সাদা,
জি, তিনটাই হচ্ছে রানী বিটের বাচ্চা।
আগে যে দূরে দেখালাম ওই দুটো পুরোপুরি সাদা, এটাও পুরোপুরি সাদা, এটা শুধুমাত্র মাথা একটু কালো আছে, এটা গায়ে হালকা কাবু আছে।
জি, এটা পুরোপুরি সাদা। জি, এটা হালকা কাবু আছে, কাবু দেখেই সংগ্রহ করছি। দর্শক ভাইরা খালি কাবু গরুই খোঁজে, ঠিক আছে।
আর মাংস করে তো যেগুলো দুধ দেয় ওগুলো তো গায়ে বেশি মাংস থাকবে না।
জি, মাংস, জি যেগুলা দুধ দেয় অরিজিনালি দুধের গাভীর বাচ্চা যেগুলা, এগুলা মনে করেন যে গায়ে কাবুই থাকে, ঠিক আছে।
আর বাইরের রাষ্ট্রে যেগুলো গরু দেখে থাকি ওইগুলো তো সাধারণত একদম কাবু, গায়ে বেশি মাংস থাকে না।
জি হ্যাঁ, গায়ে গায়ে কোনো মাংস থাকে না, এগুলা মনে করেন যে বাইরে থেকে আনা এগুলো বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটার বয়স আছে আপনার এগারো মাস প্লাস, এগারো থেকে বারো মাসের মধ্যে।
এগারো থেকে বারো মাসের মধ্যে এটা বয়স আছে না?
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু।
দেখান দর্শক ভাইরে, দেখান দর্শক ভাইরে, দেখান নিপুল।
এটা নিপিলগুলো দর্শক দেখা দেয় আমার দর্শকদের, কারণ এগুলো থেকে মাংসের জন্য কিনবে না, সবাই দুধ উৎপাদনের জন্যই কিনবে।
জি না, দেখান দেখান
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে, মাশাআল্লাহ সুন্দর সেটানো আছে।
দেখান নিপুল কাক কয়, দেখান
এটার দাম কেমন যাচ্ছেন?
দেখান, এই দেখেন দর্শক ভাইরে জায়গা, অনেক জায়গা দেখান দর্শক ভাইরে, অনেক জায়গা, ঠিক আছে, জায়গা দেখা লাগবে।
এটার দামটা বলে দিন দর্শকদের, জায়গা আছে না? মাশাআল্লাহ। এটার দাম কেমন যাচ্ছেন?
এর দাম চাচ্ছি আপনার সাতাশি হাজার টাকা।
সাতাশি।
জি,
এটা সিরিয়াল নাম্বারটা বলে দিন, সিরিয়াল নাম্বার তিন।
সিরিয়াল নাম্বার তিন, সাতাশি হাজার টিয়ারে।
এটা সিরিয়াল নাম্বার তিন, এর চাওয়া দাম সাতাশি হাজার টাকা, দরদামের সুযোগ আছে,
জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
হালকা আকারে সীমিত কথা বলে নিতে পারবে।
জি, আজকে তিনটা বাচ্চাই দেখাবো।
আজকে তো তিনটা দেখাবেন আপনার, যে এক করে পর্যায়ক্রমে তিনটা গরু দর্শক দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা গিরাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে কিতাব আলী dairy farm.
জি, স্ক্রিনের মধ্যে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, ওইটাই আমার নাম্বার, ওইটার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার তিনটাই আছে।
জি, দর্শক এক প্রবাসী ভাইরা কীভাবে নেবে?
প্রবাসী ভাইরা অনলাইনের মাধ্যমে ভিডিও কলে দেখবে, যাচাই বাছাই করবে, আরও দশটা খামারে দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে মনে করেন যে নেবে। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, শুধু গাড়ি ভাড়া বাবুদে কিছু টাকা বিকাশে লাগাই দিলে বাদ বাকি টাকা গরু পোষাই দিয়ে এক হাতে দড়ি এক হাতে টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে।
সারা বাংলাদেশ। জি ঠিক আছে। জি
আর এই বাচ্চাটার মনে করেন যে প্রবাসী ভাইদের জন্য বলি যে নতুন কোনো ভাই খামারি করে তাহলে এইসব বাচ্চাগুলা কিনলে আল্লাহর রহমতে লাভবান হবেন, ঠিক আছে।
জি,
এটা কাবু, একটু কাবু, হাড়ে মোটা গায়ে কাবু, ঠিক আছে। বাচ্চাগুলা অনেক বৈশিষ্ট্য আছে, আর বাচ্চাগুলা খুবই জাত বাচ্চা, ঠিক আছে। বাচ্চাগুলো চিনতে হবে যে আমি খামার যে করতেছি এসব জাত বাচ্চা না কিনলে লাভবান হওয়া যায় না ভাই। অনেক ভাই গরু কিনে নিয়ে যায়, নাই তলা নাই বাট নাই কিছু নিয়ে যায়, সারি মনে করেন যে খামার করতেছে, ওইসব বাচ্চায় জীবনেও লাভ হয় না।
এই যে আমরা সব সর্বোপরি বলি ভাই, আগে নিজে জাত চিনুন পরে গরু কিনুন।
জি হ্যাঁ, জাত চিনুন পরে গরু কিনুন, কিন্তু জাতের বাচ্চা সবসময় একটু গায়ে কাবুই হয়, ঠিক আছে।
জি জি জি
আর এই এইসব বাচ্চাগুলো দুধের অংশটাই বেশি হয়, ঠিক আছে।
জি জি
আর ওইসব তাজা নিলে হিটের হিটের আশাটা কম করা যায় যে হিট থাকে না ভাই, অনেক দর্শক ভাই বলে যে গাভী হিট থাকে না, কিন্তু হিট থাকার গরুগুলো অরিজিনালি কিনতে হবে যে কোন সব বাচ্চাগুলো হিটে থাকে ওইসব বাচ্চাগুলোর ধরন শক্তি কেরাম, ওই বাচ্চাগুলাই কিনতে হবে, ঠিক আছে।
জি জি জি
এখন তাজা তাজা গরু নিয়ে যায় কয় ধরন শক্তি বেশি, ওইসব গরুগুলার মনে করেন যে হিটের জায়গাটাই চর্বি জমে গেছে, ওই বাচ্চাটাই হিট আসে না, ঠিক আছে।
জি জি অর্থাৎ গায়ে কাবু দিয়ে গরু কেনা উচিত।
হ্যাঁ, গায়ে কাবু যেগুলা ওইগুলার মনে করেন যে চর্বি তো লাগে নাই, ওরটা দিলেই হিট আসবে, ঠিক আছে।
জি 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 ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।